গতকালকে একটা পার্সেল এসেছে, আর সেটা হচ্ছে Soniya আপু পাঠিয়েছে আমাদের বাবুর জন্য। আর কি দিয়েছে সেটা অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এত ব্যস্ততার মধ্যে থেকেও আপু যে বাবুকে স্মরণ করে এই উপহারটা দিয়েছে, এটাই কিন্তু আমাদের জন্য অনেক। অনেকেই জানতে চান যে আমি Soniya আপুর কি হই। আমি কিন্তু এর আগের কয়েকটা ভিডিওতেই বলেছি, তো বারবার আর একই কথা না বলি। Soniya আপু যেহেতু এখন অসুস্থ, তার বাবু হবে, তো এই অবস্থায় সে প্রচুর পরিমাণে দৌড়ঝাঁপটা করছে। যেহেতু শামীমার বিয়ের সামনে, সমস্ত দায়িত্ব কিন্তু Soniya আপুর উপরে, প্রতিদিন তার জার্নি করা লাগছে গাড়িতে। তো এই কথাই গতকালকে বলছিল আপু যে সব কিছু আপুকে এক হাতে সামলাতে হচ্ছে, পরিবারের বড় মেয়েদের উপরে অনেক দায়িত্ব থাকে। আমি Soniya আপুকে নিয়ে দুইটা ভালো কথা বললে রে ভাই, সবাই আমার উপরে এমনভাবে ঝাপটে পড়ে যে আমি কেন ওনাকে দিয়ে গালিগালাজ করি না, আমি কেন ওনাকে গালি দিয়ে video বানাই না, কেন আমি ওনার হয়ে দুইটা ভালো কথা বলি, আমি নাকি এখানে ভালো সাজতে এসেছি। তো এরকমের অনেক কমেন্টস আমি পেয়ে থাকি। এই কমেন্টসগুলো আসলে আমার কাছে মূল্যহীন। তো উপহারটা কি দিয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এসেছি একটু বাহিরে, তো পার্সেলটা আসলে নিতে এসেছি, যেহেতু আপু কুরিয়ারে পাঠিয়েছে, তো কুরিয়ার অফিসটা আমাদের বাসা থেকে একটু দূরে, তো পার্সেল নিতে এসেছি। আর সেই সাথে একটু কাশবনে ঘুরতে আসলাম। এখন যেহেতু পদ্ম ফুল কাশফুলের সিজন, আসলে আমাদের আশেপাশে পদ্মর কোনো বিল নেই, তো কাশফুল আছে অনেক। তো এগুলো তো দেখলাম যে কয়েকটা জায়গায় কে জানি আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে, নয়তো এর আগে নাকি দেখতে খুবই সুন্দর ছিল। আমার হাজব্যান্ড যেহেতু এইদিকে সকাল সকাল হাঁটতে আসে, যার জন্য সে আমাকে আজকে এখানে ঘুরতে নিয়ে আসলো। বললো যে এখানে অনেক কাশফুল আছে, চলো তোমাকে ওখানে নিয়ে যাই, ঘুরে আসবে। তো আমি এখানে এসে যে একটা ছবি তুলবো বা video করব, আসলে জায়গা জায়গা যেহেতু পুড়িয়ে রেখেছে তো দেখতে খুবই বিশ্রী লাগছিল। কে বা কারা এমন কাজ করেছে বুঝতে পারছি না, তবে মনের আগুনটা আসলে ওরা এখানে জ্বালিয়ে দিয়ে গেছে। হয়তো গার্লফ্রেন্ড বা বউ নাই, তো কি আর করবে, ঘোরার মানুষ নেই দেখে অন্যরা ঘুরতে আসে বলে ওদের জলে, তো এই কারণে পুরো কাশফুল বাগানটাই জ্বালিয়ে দিয়েছে। সামনের দিকটাতে প্রচুর মানুষ আছিল, তো এই কারণে আমি একটু কাশফুলের মানে বাগানের ভিতরে যাচ্ছি, যাতে করে কিন্তু video করতে পারি। আসলে সবার সামনে আমি ক্যামেরা অন করেছি video করবো, আমার ভীষণ লজ্জা লাগে, যার কারণে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা অনেকটা ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু কোনো একটা মানুষ নেই। আমি এখন পুরোপুরি কাশ বনের মধ্যে ঢুকে গিয়েছি, তো মাঝখানে কালো বোরকা পরা আমাকে অল্প একটুখানি দেখা যাচ্ছে। বাবুর আব্বু আবার কয়েকটা ফুল ছিঁড়ে আমার হাতে দিয়েছিল। তো যাই হোক, এবার চলেন বাসায় চলে যাই। তো চলেন এইবার আপনাদেরকে দেখাই যে Soniya আপু আসলে বাবুর জন্য কি পাঠিয়েছে। এতক্ষণ তো আপনাদেরকে সাসপেন্সে রেখেছিলাম। এটা হচ্ছে একটা শেরওয়ানি পাঞ্জাবির সেট আর কি, দেখতে গর্জিয়াস, খুবই সুন্দর। এইটা যদি আমাদের বাবুকে পরাই, ওকে দেখতে তো একদম পুরো জামাই জামাই লাগবে। আমাদের বাবুর তুলনায় শেরওয়ানির সাইজটা একটু বড় হয়ে গিয়েছে। তো এইটা Soniya আপুর দেওয়া উপহার। আপু বলছে এটা যেন বাবুকে পরিয়ে তারপরে বিয়ের দিন যেন ওকে নিয়ে যায়। জামাইও শেরওয়ানি পরে আসবে, আর এইদিকে আমার ছেলেও যাবে শেরওয়ানি পরে। শামীমার হবু হাজব্যান্ডের জন্য ওই দিন যখন মার্কেটে শেরওয়ানি দেখছিল, তো ওই সময় কিন্তু আপু আমাকে ভিডিও কলে এই শেরওয়ানিটা দেখিয়েছিল, এটা নাকি আপুর অনেক বেশি পছন্দ হয়েছে আমাদের বাবুর জন্য। ওই দিন যেহেতু আমি ফোনে দেখছিলাম, তো আজকে কিন্তু ভিডিও কলে দেখতে আমার বেশি ভালো লাগছে। পার্সেলের ভিতরে আরও অনেক কিছু ছিল, তো এইটা খুলে জাস্ট আপনাদেরকে দেখালাম। এখনও কিন্তু এটার গায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো শেরওয়ানির গায়ে একটা খুব সুন্দর ব্রুজের মতো দেওয়া আছে, এটা দেখতে ভালো লাগছে। এখানে হ্যাপি লেখা। প্যাকেট থেকে খুলেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ওই দিন যেহেতু আমি ভিডিও কলে দেখে নিয়েছিলাম, তো এখন আবার এটাকে খুব সুন্দর মতো যেভাবে ছিল ওইভাবে প্যাকেট করে রেখে দিচ্ছি। যেদিন অনুষ্ঠানে যাব আর কি বিয়েতে, সেই দিনই বাবুকে পরাবো। বাচ্চার এই শেরওয়ানিটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Soniya আপু আমাদের কোনো রক্তের সম্পর্কের কেউ না, আপনারা হয়তো অনেকে জানেন যে মিথিলার মাধ্যমে Soniya আপুর সাথে আমাদের সম্পর্ক। Soniya আপু আমাকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। উপহার দেওয়া নেওয়ার জন্য কিন্তু আমি ওনাকে ভালো বলছি না, ওনার আচার ব্যবহার এবং ওনার সাথে যারা কাছ থেকে মিশেছে সবাই ওনাকে ভালো বলতে বাধ্য। একটা 8-10 মিনিটের video দেখে কিন্তু কাউকে জাজ করা যায় না যে সে মানুষটা কেমন, মানুষ হিসেবে সে ভালো নাকি খারাপ। মিথিলা কিন্তু ওই পরিবারে গিয়ে খুবই ভালো আছে। আপনারা হয়তো ভাবেন যে মিথিলার কোনো প্রাইভেসি নেই বা ওদের স্বামী স্ত্রী একান্ত মুহূর্ত কাটানোর জন্য হয়তো ওকে সময় দেওয়া হয় না, এবং অনেকে এটাও বলে যে সব জায়গায় ক্যামেরা নিয়ে নাকি Soniya আপু হাজির হয়ে যায়। আপনারা তো ভিডিওতে ওদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, সেই সাথে হচ্ছে ওদের আনন্দ, ছোটো ছোটো কিছু মুহূর্ত Soniya আপু ভিডিওতে দেখিয়ে থাকে, কিন্তু এমন আপত্তিকর কোনো video তো আজ পর্যন্ত উনি ছাড়ে নাই। তো কেন জানি না ওনাকে নিয়ে এত বাজে মন্তব্য হয়। সন্ধ্যার পরে বাহির হয়েছি কিছু কেনাকাটা করার জন্য, আমার খুব কাছের একজন মানুষের জন্য আজকে কিছু কেনাকাটা করব। বড় হয়েছে ঠিকই, কিন্তু বাচ্চাদের মতো স্বভাব কিন্তু আমার এখনও গেল না। কয়দিন পরে আমার ছেলে চিপস, মজা, চকলেট এবং আদার্স যা যা কিছু আছে ও খাওয়ার জন্য বায়না করবে, কিন্তু না, আমি এখনও নিজে সেগুলো খাওয়ার জন্য বায়না করি। জানি না যে বাবু বড় হওয়ার পরে সে কি করবে, চিনতে নাই তখন মা ছেলে একসাথে দোকানে এসে মজা কিনে বাসায় গিয়ে খাবো। মাঝে মাঝে আমার এই মজা খাওয়ার এমন ক্রেভিং ওঠে যে আমার হাজব্যান্ডকে তাড়াতাড়ি করে বাইরে পাঠাই এগুলো কিনে আনার জন্য। তো আজকে যেহেতু আমরা বাইরে বের হয়েছিলাম, দেখেন অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তবে এখানে কিন্তু সব কিছু আমার নিজের জন্য না, আমার নানুর জন্য এখান থেকে কিছু পাঠাবো, আর অল্প কিছু আমরা খাবো। আমি তো আসলে যখন খুশি তখন আনিয়ে খেতে পারি। আমার নানা অফুর যেগুলো পছন্দ সেগুলোই কিন্তু এখানে আনিয়েছি। এখানে দুইটা পটাটা বিস্কিট রয়েছে, এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, একটু ঝাল ঝাল আর কি, ওই কিছুটা ফিট বিস্কিটের মতো। এরপরে রয়েছে আম দুধ, যেগুলো কিনে আমরা ছোটোবেলায় খেতাম, তো এগুলো খুব সহজে একটা পাওয়া যায় না, বেশিরভাগ আর কি রমজান মাসে পাওয়া যায়। এরপরে লেক্সাস বিস্কিট ছিল, সেই সাথে মামা বিস্কুট এবং আরও কয়েক রকমের বিস্কিট ছিল। তো এখানে কিন্তু আছে এখন সুপার ডুপার বিস্কিট। সেই সাথে হচ্ছে কি আমরা রুটি এনেছিলাম, রুটিটা আসলে আমরা খাওয়ার জন্য এনেছি। এরপরে আলুজ আর পটাটা চিপস এনেছি কয়েকটা, তো এগুলো কিন্তু সব আমার নানুর জন্য পাঠাবো। সেদিন একটা আন্টির বাসায় গিয়েছিলাম, তো তার ছেলের বল দিয়ে আমাদের বাবু কিন্তু অনেকক্ষণ খেলেছে।
তো এই ভেবে যে আজকে একটা বল কিনে আনলাম, যে সমস্যা নাই, বাসায় বসে যদি এইভাবে খেলে তাহলে কিন্তু আমার জন্য অনেক ভালো, আমার অনেক কাজে হেল্প হয়ে যায় যখন ও মন দিয়ে খেলা করতে থাকে। কিন্তু এখন তার বলের প্রতি আর মনোযোগ নেই, সে বলটা ছুঁয়েও দেখে না, ঘুরেও তাকায় না। আমরা কিন্তু সেই সেম কালারের সেম রকমের বল এনে দিয়েছি যাতে করে কিনা সে খেলা করে। সব হচ্ছে ওর মন মর্জি, আর বাবুর মন মর্জি মতোই আমাদের এখন চলতে হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু আমরা কাচ্চি বানাবো। তো কাচ্চির জন্য সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে রেডি করছি। কাচ্চি বানানোর জন্য সব থেকে দরকার হচ্ছে বাসমতি চাল, যে চালটা লম্বা এবং সরু। তো পোলাওর চালের থেকে কিন্তু এই চালটা দিয়ে বানালে বেশি ভালো হয়। আর কাচ্চি যেহেতু খাসির গোশ দিয়ে বানানো হয়, কিন্তু আজকে আমি গরুর গোশ দিয়ে বানাচ্ছি, কেননা খাসির গোশ আবার আমি খাই না। আমি এখানে 1 কেজির বেশি গরুর গোশ নিয়েছি, আর এই গরুর গোশের পিসগুলো কিন্তু আমি একটু সাইজে বড় করে কেটেছি, কেননা কাচ্চির গোস্তের পিসগুলো কিন্তু বড় থাকে। তো আমি এখানে এখন গরুর গোশটাকে ভালো মতো ম্যারিনেট করব। প্রথমে আমি যে কাচ্চির মশলাটা নিয়েছি, তো এই কাচ্চির মশলা দিলাম, তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েছি, শেষে তো হচ্ছে কি একটু জিরা বাটা দিলাম। এইখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাচ্চিটা রান্না করতে হবে ঘি দিয়ে। এইখানে কোনো রকমের সয়াবিন তেল বলেন বা সরিষা তেল, অন্য কোনো তেল দেওয়া যাবে না। দেওয়া যায় ঠিকই, তবে কাচ্চি এসে আসল স্বাদটা কিন্তু আসে না। ঘিটা দেওয়ার কারণে পরিপূর্ণ স্বাদ এবং ফ্লেভার দুইটাই আসে। তো এইখানে আমি পোলাওর চালটাকে ধুয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, কেননা ভিজিয়ে রাখার পরে চালটা নরম হয়ে যায়। তো এরপর যদি আমি চালটা ধুতে নেই তাহলে কিন্তু তখন চালগুলো একদম ভেঙে যাবে। এখন এর ভিতরে দারুচিনি, এলাচ, তেজপাতা আর সেক্ষেত্রে হচ্ছে শাহি জিরা ছিল, তো এগুলো দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। আর 1 চামচের মতো হচ্ছে আমি সয়াবিন তেল দিয়েছি, যাতে করে কিনা চালটা ভালো মতো ঝরঝরে হয়। তো এখন আমি পাতিলটাকে নিয়ে চুলায় বসিয়ে দেব। আমাদের এখানে গ্যাস আছে আজকে, তো এই কারণে ভাবলাম যে হাঁড়িটা নিয়ে গ্যাসের চুলায় বসাই, কেননা চালটা সেদ্ধ হতে কারেন্টের চুলায় বসালে অনেকটা সময় নেবে। তো এরপরে এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো এই আলুগুলোকে মাঝখান থেকে একটু অর্ধেক করে নিচ্ছি। এরপরে আমি এর উপর থেকে দিয়ে দেব জর্দার রং। জর্দার রংটা এখানে লাগবে কেননা কালারের জন্য। যদি কেউ রং পছন্দ না করেন তাহলে কিন্তু এমনিতেও রান্না করা যাবে। তো আমি আলুর ভিতরে জর্দার রংটা মিক্স করে পাশে রেখে দিয়েছি। ওইদিকে আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি ওখানে পানিটা ঝরতে দিয়ে এসেছি। আর এইখানে যে আমি গরুর গোশটা ম্যারিনেট করে রেখেছিলাম তা প্রায় 2 ঘন্টার মতো হবে। তো এখন কিন্তু আমি গরুর গোশটা পাতিলে দিয়ে এখন এটা চুলার উপরে দিয়ে আসবো। আর গোস্তটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগবে। এক্ষেত্রে কিন্তু অনেকে চাল দিয়ে একসাথে ভাপে বসিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় গোস্তটাকে সেদ্ধ করে তারপরে চালটা অ্যাড করলে বেশি ভালো হবে। আমি সব সময় এইভাবে রান্না করি, এতে করে কিন্তু গোস্তটা খুব ভালো সফট হয়, নয়তো দাঁত দিয়ে গোস্তের সঙ্গে যুদ্ধ করা লাগে। তো এইখানে আমার গোস্তটা কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। এরপরে আমি উপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি খুবই সিম্পল ওয়েতে রান্না করছি, তবে রান্নার ক্ষেত্রে যা যা মশলা দরকার সবগুলো দিয়েছি, আর এতে করে কিন্তু স্বাদে কোনো অংশে কম হবে না।
তো এরপর যে চালটা আমি রেখেছিলাম, দেখেন চালটা কতটা ঝরঝরে হয়েছে। আমি এইখানে চালটাকে 80% সেদ্ধ করে নিয়েছি, বাকি 20% কিন্তু যখন এটা ভাপে থাকবে তখন সেদ্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু চাইলে দুই লেয়ারে দেওয়া যায়, আমি কিন্তু একটা লেয়ারেই পুরো বিরিয়ানিটা বানাবো। যখন গোস্তের এবং চালের পরিমাণটা অনেক বেশি থাকে তখন কিন্তু দুইটা তিনটা লেয়ারে ভাগে ভাগে কিন্তু বানানো যায়। তো এইবার আমি উপর থেকে পেঁয়াজের ব্রেস্তা দিয়েছি, পেঁয়াজের ব্রেস্তাগুলো আমি একটু পরিমাণে বেশি দিয়েছি, আমার কাছে খেতে ভালো লাগে। তো এরপরে আমি বাটিতে একটু জর্দার রং গুলিয়ে নিয়েছি আর সেটাকে আমি অল্প অল্প করে কিন্তু চারোদিকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এই জর্দা রংটা দেওয়ার কারণে দেখতে অসাধারণ লাগে, না হয়তো কিন্তু এমনিতে বিরিয়ানির মতোই লাগবে। আপনারা রান্না শেষে জাস্ট কাচ্চির লুকটা দেখবেন। তো আমি জর্দার রংটা কিন্তু একটুখানি উপর থেকে দিয়ে দিয়েছি, কেননা রংটা একটু কম পড়ে গিয়েছিল। আর সব থেকে শেষে দিব হচ্ছে ঘি, আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। কাচ্চি রান্না করাতে আর কিছু দেওয়া যাক বা না যাক, এই ঘিটা আসলে দিতেই হবে যদি কিনা আপনি পরিপূর্ণ কাচ্চির স্বাদ পেতে চান। তো এইখানে আমি একটু ময়দা গুলে সেটাকে দিতে নিয়েছিলাম, তবে ময়দাটা আসলে আমার গোলানোটা খুবই পাতলা হয়ে গিয়েছিল, যার কারণে এটা খুলে খুলে পড়ে যাচ্ছে। তো কোনো রকম তাড়াতাড়ি করে এটা দিয়ে ঢাকনাটা আমি দিয়ে ঢেকে দিচ্ছিলাম, যাতে করে কিনা আবার না সরে যায়। ময়দার গোলাটা দিয়ে ঢেকে দেওয়ার একটাই কারণ, যাতে করে কিনা ভাপটা বের না হয়ে যায়। আর ঢাকনার উপরে যেটা ছিদ্র ছিল সেটাও কিন্তু আমি লবঙ্গ দিয়ে ঢেকে দিয়েছি। আমি কিন্তু এখানে প্রায় 50 মিনিটের জন্য কাচ্চিটাকে ভাপে বসিয়ে রেখেছিলাম, খুবই অল্প আঁচে নিচে একটা তাওয়া দিয়ে। আবার খেয়াল রাখতে হবে যাতে করে নিচ থেকে পোড়া না লেগে যায়। তো এইবার আমি চাল আর নিচের গোশটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি এখন গরম গরম একটা প্লেটে কাচ্চিটা তুলে নিচ্ছি। আর এখন কয়টা বাজে বলেন তো? তো আপনারা কীভাবে বলবেন আমি বলে দিচ্ছি, এখন কিন্তু রাত প্রায় 12টা বাজতে চললো। আমি সেই সন্ধ্যা থেকে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, তো রান্না করতে করতে আসলে অনেকটা লেট হয়ে গিয়েছে। পাশের রুমে বাবু এবং বাবুর আব্বু দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো আমি এখানে গরম গরম কাচ্চি প্লেটে তুলে বাবুর আব্বুকে গিয়ে এখন উঠাবো। তো তার আগে খেয়ে আপনাদেরকে একটু রিভিউ দিয়ে নেই যে খেতে আসলে কেমন লেগেছে। আর এর সাথে যদি ডিম থাকতো তাহলে মনে করেন যে পুরো পারফেক্ট 100-তে 100 দেওয়া যেত। তো কাচ্চিটা দেখতে আসলে কেমন হয়েছে সেটা না হয় আপনারা বলবেন, আর খেতে কেমন হয়েছে সেটা না হয় আমি বলবো। এত রাতের বেলায় ডিমটা আর আমার সেদ্ধ করতে ইচ্ছে করছিল না। আর আমরা কিন্তু এখন রাতের বেলা অল্প একটুখানি খাবো। এই প্লেটে যা নিয়েছি তা কিন্তু আমি এবং বাবুর আব্বু খেলেই হয়ে যাবে, রাতে আর বেশি খাবো না। তো এই কাচ্চিটা কিন্তু আমরা কালকে দুপুরে খাবো, আর তখন অবশ্যই ডিম সেদ্ধ করে নেব। এমনিতেই আমার প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, আর ঘুম ঘুম চোখে আসলে খেতে এখন ততটা ভালো লাগছে না। বাবুর আব্বুকে তুলে খাওয়ালাম, সে তো খেয়ে বলছে 100-তে 100 হয়েছে। এখন থেকে আর রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খাবো না, তুমি বাসায় বানাবে, এটাই সব থেকে বেশি মজা। তো এর আগেও যেহেতু আমি কয়েকবার বানিয়েছিলাম, তো তার মধ্যে আজকেরটা সেরার সেরা হয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ এটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং কমেন্টস শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।